বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর যে ফুল দুটো দেখতে পাচ্ছ, খুব ইজি ট্রিকের মাধ্যমে ফুল দুটো ড্রয়িং করব এবং তার সাথে সাথে রং করে দেখাবো তোমাদেরকে। তো প্রথমে আমরা গোলাপ ফুলটিকে আঁকবো, তার জন্য ওয়াই অক্ষরটি করে নেব, তারপর নিচে ইউ অক্ষর করে নেব। এই দুটি অক্ষরের মাধ্যমে আমরা গোলাপ ফুলটি খুব সহজ ট্রিকের মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। খুবই ইজি ট্রিক বন্ধুরা, ছবিটা দেখতে থাকো কিভাবে কি করছি। উপরের দিকের ডান দিকের ওয়াইটা গোল করে নেবো এইভাবে, এবং বাঁ দিকেরটা আমরা এইভাবে জুড়ে দেবো। তারপর ইউটা আমরা জুড়ে দেবো, প্রথমটা ডান দিক এইভাবে, তারপরেরটা জুড়ে দেবো বাঁ দিক ঠিক এইভাবে, যেভাবে দেখতে পাচ্ছ। তারপর নিচের অংশটা ওয়াইটা ওটা দাগে ঠেকিয়ে দেব। এরপর যেগুলো করছি সেইগুলো তোমরা করে দেবে এইভাবে ঠেকিয়ে ঠেকিয়ে। উপরের দিকটা আর একটা জুড়ে দেবে, পাপড়ি, গোলাপের পাপড়ি হয়ে যাবে ওটা। তারপর পরে নিচের অংশ, বোটা অংশ এবং এটা পাতা করছি, দেখতে পাচ্ছ পাতা। তারপর একটা ডাল বার করে দেবে, ডাল থেকে আর একটা ছোট কলকি ফুটেছে সেরকম। এইভাবে দেখো কিভাবে করছি। এই যে কলকিটা করা হলো, ইউই আকৃতি করবে, ইউ এর আকৃতি করেই করবে। এরপর আমরা একটা নিচে পাতা করে দেবো, এটারও দুটো পাতা করে দিয়ে একটা বড় পাতা করে দেবো নিচে দিয়ে। তারপর এটা একটা গাছের মতো হয়ে যাবে, ঠিক গোলাপ ফুলের গাছের মতন হয়ে যাবে। এরপর আমরা নিচের দিকে কিছু আগাছা করে দেবো। আগাছা করা হয়ে গেলে আমাদের এই ড্রয়িংটাও কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা কালার দিয়ে সম্পূর্ণ ফুলটা ভরাট করে দেবো, কালারফুল করে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমরা কিছু নিচে আগাছা করে দিচ্ছি। গাছের নিচে আগাছা জন্মায় তোমরা জানো, তাই কিছু আগাছা করে দিচ্ছি যাতে ভালো লাগে। এরপর আমরা রং দিয়ে, গোলাপ রং দিয়ে আমরা করে দেবো গোলাপ ফুলটা। দুটো ফুলই গোলাপ কালার দিয়ে করে দেবো, এটা একটা আর প্রথম, তারপর দ্বিতীয়টাও এরকম করেই কালার করে দেবো। এরপর পাতার রং সবুজ করে দেবো, কাণ্ডগুলো সবুজ করে দেবো, নিচে পাতাগুলো সবুজ করে দেবো এবং নিচে যে আগাছাগুলো আছে সেগুলো সবুজ করে দিয়ে আমাদের ছবিটা কমপ্লিট করে ফেলবো। সো বন্ধুরা, আমাদের এই ছবিটা, প্রথম ছবিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় ছবিটার দিকে চলে যাব। সো দ্বিতীয় ছবিটা হলো ভি দিয়ে, ইংরেজি অক্ষর ভি দিয়ে আমরা জবা ফুলের ছবি আঁকবো। দেখতে পাচ্ছ জবা ফুল ছবি আঁকার জন্য ভি করলাম, একটা ভি অক্ষর করে তারপর কিছু বাঁকিয়ে লাইন টেনে তারপর লাইনগুলোকে একটা আর একটার সঙ্গে জুড়ে দিয়ে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে করে দিচ্ছি, যেভাবে দেখতে পাচ্ছ ঠিক এইভাবে সেম টু সেম তোমরাও করে নেবে। এরপর নিচে একটা ডাল করে দেবো এবং একটা পাতা বার করে দেবো। এই যে পাতা করছি, পাতা করে দেবো। পাতা করে দেওয়ার পর আমরা এই ছবিটা জবা ফুলের কালার করে দেবো। জবা ফুলের কালার করার জন্য আমরা যে কালারটা ব্যবহার করব সেটা হলো লাল কালার। জবা ফুলের একটা উপরের দিকে পুংকেশর করে দেবো, এই দেখতে পাচ্ছ পুংকেশর। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো বন্ধুরা, এবার একটা কালার নিয়ে নিয়েছি, অয়েল পেস্টার রেড কালার নিয়ে নিয়েছি, লাল কালার। লাল কালার দিয়ে পুরো ফুলটা এইভাবে এইভাবে কালার করে ঘষে ঘষে আমরা পুরো ফুলটা লাল কালার করে দেবো। তারপর হাত দিয়ে হাতের আঙুলের কায়দায় এটাকে আমরা মিশিয়ে নেবো রঙটা। এই যে দেখতে পাচ্ছ রঙটা মিশে গেল, কত সুন্দর লাগছে। এরপর একটা সাদা অয়েল পেস্টেল কালার দিয়ে উপরে এইরকম সাদা সাদা করে দেবো যাতে রিয়েলিস্টিক ফুল লাগে। এবং পুংকেশর করার জন্য একটা হলুদ ব্রাশ পেন দিয়ে দেবো। ব্রাশ পেনের সাহায্যে আমরা করে নেবো পাতা, কাণ্ড, এগুলো করে নিলেই আমাদের জবা ফুল আঁকা কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না, কমেন্টটা অবশ্যই করে দিও বন্ধুরা। So tata, bye bye.